Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো এখন হচ্ছে ওই সাতটা সাড়ে সাতটার মতো বাজে, আর আজকে হচ্ছে রবিবার। তো সকালে তোমাদের দাদা ভাইয়ের আজকে বেরোনো নেই, আজকে তো ওর কাজের ছুটি, কিন্তু ছেলের আমার তো পাথফাইন্ডারে আজকে পড়া থাকে রবিবারে, তো ওকে তো যেতেই হবে। তো সেই কারণে সকাল সকাল সব কাজকর্ম করে নিয়ে এবার তো আমাকে রান্না বান্না করতে হবে, কারণ ও ভাত খেয়ে যাবে প্লাস আবার টিফিনও নিয়ে যাবে। তো সেই কারণে আনাজ সবজি সমস্ত সব কাটা ধোয়া করে নিয়ে তারপরে রান্নার দিকে যাব আর কি। তো সেই কারণে ফ্রিজ থেকে আনাজ সবজিগুলো সব বার করে নিচ্ছি। তো কোনটা কি রান্না করব না করব আগে একটু দেখে বার করে নিয়ে দেখে নিই, তারপরে আর কি এগুলো ভরে রেখে দিয়ে আনাজ সবজি কাটা কোটা করবো আর কি। আর তোমাদের দাদাভাইকে তাই বললাম যে বাজার থেকে সবজি আনাজ কিছু আনতে হবে না, তো ও আবার বাজারের দিকে গেছে, তো দেখি হয়তো একটু মাছ টাছ নিয়ে আসবে, কারণ আজকে হচ্ছে রবিবার, নিরামিষ তো আর খাবে না। তো ওই দেখো কি বা হবে রান্না বার করে নিলাম। তো গতকাল আর কি ওই কচু পলতার ডালনা হওয়ার প্ল্যান ছিল, কিন্তু তোমাদের দাদা তো মৌরলা মাছ এনেছিল, মৌরলা মাছের ঝোল করেছিলাম পটল আলু দিয়ে, তো সেই কারণে ওটা আর হয়নি। তো ওটা কাটা জিনিসটা ফ্রিজেই রেখে দিয়েছিলাম আর কি। তো সবজিগুলো এখন বার করে নিলাম। আর এই তো করলা আলু দিয়ে ভাজা করব, আর হবে ওই কচু পলতার ডালনা, আর ওই আমড়ার চাটনি হবে, আর পেঁপে ভাজা দেবো তোমাদের দাদার জন্য, আর মাছ হবে, এই রান্না বান্না হবে। তো এখন তো রান্না বান্না চাপিয়ে দিয়েছি, আর এখন ওই জন্য এই চালটা একটু আর কি ওই চেলে নিয়ে রান্না করব, কারণ চালগুলোয় তো খুদ আছে, তো মায়ের তো হাতের পরিস্থিতি ভালো নয়, তো সেই কারণে আর কি মা আর ওই মানে চালগুলো আর ওইগুলো করে পাছলে দিতে পারেনি, তো এমনিই পাঠিয়ে দিয়েছিল। আমি ওই চেলে চেলে নিয়েই রান্না করছি আর কি। তো চেলে নিলে বেশ ভালো, ওই পুরো খুদগুলো আর কি পড়ে যায় ওই ডেস্কির মধ্যে, আর ওই চালগুলো আর কি যেমন আর কি গোটা চালগুলো থেকে যায়।
গুড মর্নিং সকলকে, আর একটু নতুন দিনে নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো এখন চলে এসেছি আনাজ সবজি কাটা কোটা সমস্ত কিছু কমপ্লিট করে নিয়ে রান্নাঘরে। তো রান্নাঘরে রান্না বান্না করে নেবো তাড়াতাড়ি করে, আজকে রবিবার, কিন্তু তাহলেও ছেলের তো যাওয়া আছে, ক্লাস আছে আজকে পাথফাইন্ডারে। আর আমিও একবার ওই পাথফাইন্ডারে আজকে আমাকে যেতে হবে, কারণ পেমেন্টের ব্যাপার থাকে তো, তো আমি না গেলে ওকে দিয়ে টাকা পয়সা পাঠানোটা ঠিক নয়। ছোটো ছেলে বুঝতেই পারছো, একবার মোবাইল হারিয়ে ফেললো, তারপরে তার মানে আগে আগে পাঠাতাম ওকে টাকা পয়সা দিয়ে, অতগুলো টাকা প্রায় দশ হাজার টাকার কাছাকাছি। এবার ওকে দিয়ে পাঠাতাম, কিন্তু এখন না আমি আর ওকে একা পাঠাই না, ওই আমিই যাই গিয়ে আর কি পেমেন্টটা করে দিয়ে আসি। তো এই হচ্ছে ব্যাপার। তো সেই কারণে না ওই আমিই যাব, ও সকালের দিকে চলে যাবে, যেমন ওর ক্লাস থাকে, ও তো গিয়ে ক্লাস করবে, আর আমি বেলার দিকে যাব আর কি। গিয়ে যারা ম্যানেজিং এতে আছেন আর কি কমিটিতে, তো তাদের সঙ্গে গিয়ে কথাবার্তা বলবো আর তাদেরকেই পেমেন্টটা করে দিই। তো এই হচ্ছে ব্যাপার। তো সেই কারণে একটু তাড়াহুড়োর মধ্যে আজকে নিজেরও বেরোনো আছে, তো সেই জন্য তাড়াহুড়ো করছি আর কি। আর আমাদের সংসারী মেয়ে মানুষদের কি বলতো, কোথাও যেতে গেলে একটু তাড়াহুড়ো করে সমস্ত কিছু কাজকর্ম গুছিয়ে নিয়ে তারপর যাওয়া, তাই না? তো সেই কারণে আর কি একটু তাড়াহুড়োর মধ্যেই আছি। তো তার মধ্যে আছে তো গরম, অতিরিক্ত গরম, ওই দুপুরে একটা ট্রেনটাই যাবো, কিন্তু প্রচণ্ড রোদের তাপ, একটা সময় মানে বিশাল রোদের তাপ। তো এখন এই আটটা বাজছে, যেন মনে হচ্ছে বেলা বারোটা বেজে গেছে, এরকমটা মনে হচ্ছে আর কি। তো চলো ঝটপট করে রান্না বান্না করি, সারাদিন সাথে থাকো, আশা করি ভালো লাগবে। আর কি রান্না বান্না হচ্ছে তোমাদের একবার দেখিয়ে দিই। এদিকে বসিয়ে দিয়েছি ভাত, এখানে আলু ভাজা করছি, আলু আর পেঁয়াজটা ভাজছি আর কি। আর এর সঙ্গে এই ভাজা করলাটা মিশিয়ে দেবো, আলু পেঁয়াজ করলা একসঙ্গে ভাজা। আর এই পটলটা ভাতে দেবে ভেবেছিলাম, কিন্তু এত পাকা মানে দানাগুলো খুব পাকা হয়ে গেছে তো, তো সেই কারণে আর কি আর ভাতে দিলাম না, ওই ভাজা করে ফেললাম। আর হবে আমড়ার চাটনি, আর হবে এই তো কালকে মানে গতকাল হবার প্ল্যান ছিল আর কি কচু আলু বেগুন এই সমস্ত দিয়ে ডালনা, তো কালকে আর করা হয়নি, কালকে তো মাছের ঝোল হলো, তো সেই কারণে আর কি তোমাদের দাদা ভাই বললো তাহলে আজকে কাটা আছে আজকেই করে নাও, তো আজকেই করে নেব। আর এইখানে পলিথিনে তোমাদের দাদা ভাই এনেছে মাছ, তো মাছ হবে আর কি। তাহলে মাছের ঝাল, কচু পলতার ডালনা, আর ওই করলা আলু ভাজা, পটল ভাজা, চাটনি, তো এই রান্নাবান্না হবে। তো রান্নাবান্না হচ্ছে, তাড়াতাড়ি করে করে নিই, কারণ আমাকেও আজকে আবার সেই বেরোতে হবে। তো চলো চটপট রান্নাবান্না করতে থাকি।
তো এখন দশটা বাজে, আর মানে রান্নাবান্না করে মাজা ধোয়া সব কমপ্লিট করে ফেলেছি। ওই দেখো সমস্ত সব বাসনের ঝাঁকায় উপর করে দিয়েছি থালা বাসনগুলো। তো মাজা ধোয়া কমপ্লিট করে এবার মোছামুছি করব। তো রান্নাঘরটাকে মুছবো, তারপর ভাবছি এই ঘরগুলো মুছবো। তো রান্নাঘরটাকে মুছে নিই। আর আকাশটাও কীরকম মেঘ মেঘ মতো ধরে গেল, প্রচণ্ড গুমোট গরম রেখেছে, বৃষ্টি আসবে নাকি তা কে জানে। ছেলেটাও গেছে বেরিয়ে। আর বালিতে না ওই প্ল্যাটফর্ম থেকে নেবে, পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে নেবে, আর ওই হল্টের দিকে যাওয়ার যে রাস্তাটা আর কি, বালি হল্ট স্টেশনে যাওয়ার যে রাস্তাটা, মানে একটু যদি বৃষ্টি হয় একদম পুরো গঙ্গার জল ঢু মানে জোয়ারের সময় যদি হয় গঙ্গার জল ঢুকে পুরো এক হাঁটু জল দাঁড়িয়ে যায় রাস্তাটায়, মানে কী যে সমস্যা হয় তখন কি বলবো। তো ছেলেটা বাইরে মানে বালি গেলে বৃষ্টি হলে একটু চিন্তা হয় আর কি। তো কী আর করা যাবে, প্রকৃতির নিয়ম মেনে তো নিতেই হবে, তাই না? তো চলো এখন
মোছামুছি করি। একটা একটা কাজ করার পর শরীরটা ক্লান্ত লাগছে। আর সেই তো ভোরবেলা উঠেছি, ব্যায়াম যোগা করেছি, তারপরে সমস্ত আশেপাশে কাজ করেছি, গাটা ধুয়ে একটু চা খেয়েছি, দশ মিনিট হয়তো বসেছি, তারপরেই ব্যাস শুরু হয়ে গেছে কাজকর্ম, একটার পর একটা, একটার পর একটা হয়েই যাচ্ছে। তো চলো কাজ করে নিই। হ্যালো ফ্রেন্ডস, এখন সময় হচ্ছে পৌনে একটা, আর একটু রেডি হয়ে নিয়েছি, একটা সালোয়ার কামিজ পরে নিয়েছি, চুড়িদার আর কি। তো ওড়নাটা একটু মাথায় দিয়ে দেবো, কারণ বৃষ্টি পড়ছে। তো সাইকেলে করে চলে যাবো আর কি। আমার লেডিস সাইকেলটাতে মোটর দেওয়া আছে, আর ছেলে তো গেছে আজকে এমনি প্যাডেল দেওয়া সাইকেলটা আর কি, প্যাডেল করে যেটা যেতে হয় ওটাই গেছে, আর আমি চলে যাচ্ছি। আর পৌনে একটা অলরেডি বেজে গেছে, একটা পাঁচে ট্রেন, তো গিয়ে আবার টিকিট কাটতে হবে, তো তাড়াতাড়ি করে বেরিয়ে পড়তে হবে, তাহলে ট্রেন যদি একবার মিস হয়ে যায় ব্যাস গেল। Good morning. তো কালকে তো ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ কালকে পাথফাইন্ডার গেছি, তারপরে আসতে অনেকটা রাত হয়ে গিয়েছিল, কারণ ছেলের আছে সামনেই যেই আর কি মক টেস্ট আছে জেই মেনের, তো সেই কারণে কালকে একটু আর কি ওই বই টই দেওয়ার ব্যাপার ছিল, তো সেই সমস্ত সব মিটিয়ে আসতে অনেকটা রাতও হয়ে গিয়েছিল। তো তারপরে আর আর কি ভিডিওটা কন্টিনিউ করতে করা হয়নি, কারণ ফিরেই আর কি দুটো মুড়ি টুড়ি খেয়েই শুয়ে পড়েছি। শরীরটা খুব ক্লান্ত লাগছিল। সব থেকে বড় কথা হচ্ছে বাইরে বেরোনো তো অভ্যাস নেই, এবার বাইরে বেরিয়ে খুব মানে আসার পর শরীরটা খুব ক্লান্ত লাগে আর কি। মাঝে মধ্যে বেরোনো হয়, তো রোজ দিন বেরোলে একটা অভ্যাস হয়ে যায়, তাই না? তো যাই হোক, এখন রান্না বান্না করছি সকালবেলা। তো আজকে রান্না হচ্ছে টকের ডাল, শাক ভাজা, আর শাক ভাজা মানে কলমি শাক, নোটে শাক, এরকম দু তিন রকম শাক মিলিয়ে ভাজা হচ্ছে। আর ঝিঙে মানে ঝিঙে, তারপরে কাঁঠালের দানা, আলু আর ওই বেসন দিয়ে বড়া করেছি। তো ওই সমস্ত সব কিছু মিলিয়ে একটা সবজি রান্না করেছি আর কি। হয়ে গেছে, টকের ডাল করেছি, তো টকের ডাল তরকারি হয়ে গেছে, শাক ভাজা হচ্ছে। আর তোমাদের দাদাভাই গতকালকে এনেছিল আর কি হাঁসের ডিম, তো ওই হাঁসের ডিমের একটু ঝাল চচ্চড়ির মতো করবো আর কি। তো এই হবে রান্না বান্না। আজকে মাছ আছে ফ্রিজে, কিন্তু আজকে আর মাছ করবো না, আজকে ওই ডিম করবো। আর ছেলেও সকালে পড়তে চলে গেছে, আর ছেলেও গেছে সকালে পড়তে। তো কেমিস্ট্রি স্যারের কাছে পড়া আছে, গেছে, বলছিল যে মা পড়তে যাব না আর কি, ওই সামনেই যে যেই পরীক্ষা আছে, জেই মেনের মক টেস্ট আছে, তো সেই কারণে বলছিল যে মা আজকে এই সপ্তাহটা পড়তে যাব না, তো শুক্রবার দিন পরীক্ষা, তো ভালোভাবে যেই পড়াগুলো করি। আমি আবার বললাম যে দেখ কী করবি, আমি আবার স্যারকে ফোন করলাম সকালে যে স্যার এরকম উৎসব যাবে না আপনার কাছে এই কটা, এই দুটো তিনটে দিন, উনিও স্পেশাল করে পড়ান উৎসবকে, তো স্পেশাল যে দিনটা আপনি পড়ান ওই দিনটাও যাবে, বাদ বাকি দিনগুলো যাবে না।
তো তারপরে এবার স্যার আবার বললেন যে ফোনটা তাহলে ওকে দিন, ওর সঙ্গে একটু কথাবার্তা বলি, আজকে একটা নতুন চ্যাপ্টার চালু হবে, সেই কারণে আর কি স্যার আবার ওকে বললেন যে বাবু আজকে তুই পড়তে চলে আয়, কারণ আজকে একটা নতুন চ্যাপ্টার সায়েন্সের পড়া, তত কিছু আমি বুঝবো না। তো যাই হোক বললেন যে ওই পড়াটা আজকে চালু হবে, তুই চলে আয়, বাড়িতে গিয়ে তুই যেই পড়া করবি বা আমি ফোনেও পাঠিয়ে দিবি, আমি সেসব বলে দেবো, করে ইয়ে করে দেবো, তো তুই অন্তত পক্ষে আজকে চলে আয়। তো ও আবার ওই দৌড়ে পরের ট্রেনটায় গেল জানো। তো তাড়াহুড়ো করে ওখান থেকে আবার কোন্নগর যাবে, কোন্নগর গেলে না হলে ওইভাবে পড়তে গেলে আমি কোন্নগর মানে মির্জাপুর যাই, তারপরে আবার কোন্নগর যাই যখন আমি ভাত খাইয়ে পাঠাই। কিন্তু আজকে এমনই পরিস্থিতি, যাবে না জানি যে বেলায় একটু যাবে কোন্নগরে, শুধু ম্যামের কাছে পরীক্ষাটা দিয়ে চলে আসবে, সেই হিসেবে আমি জানছি একটু বেলায় ভাত করবো, ওই নটার ট্রেনটা ধরে যাবে তাহলে হয়ে যাবে। তো অত সকালে এবার ভাতও তো করা হয়নি, কোনো যাওয়ার ডিসিশনই নেই, তো সেই কারণে ছেলেটা আবার কিছুই খেয়ে যায়নি, শুধু আজকে এক কাপ চা খেয়ে যেমন অন্যান্য জায়গায় পড়তে যায় সেরকম চলে গেছে জানো। এবার কি হবে কি জানি, দুপুরবেলা সেই বাড়ি আসতে দুটো আড়াইটা বেজে যাবে। পয়সা দিয়ে মানে কাছে পয়সা সবসময় দেওয়া থাকে যে বাবু কিছু কিনে নিবি, তোমাদের দাদাভাই আজকে পয়সা দিয়ে দিল যে কিছু কিনে নিবি বাবু, ট্রেনে কিছু কিনে অন্তত খাবি। তো জানি না কি করবে, এই হচ্ছে ব্যাপার। তো চলো রান্না বান্না করছি, কিন্তু ছেলেটা কিছু খায়নি তো একটা মনটা কেমন হচ্ছে। তো এতটা রোদ্দুরে যাওয়া আসা করবে, আর এই জ্বর থেকে উঠেছে। তো চলো কি আর করা যাবে, পড়াশোনাটাকে তো কন্টিনিউ করতে হবে তাই না। তো চলো রান্নাবান্না হচ্ছে, তারপরে তোমাদের দেখাচ্ছি আর কি।
আর এখন ডিমের ঝালটা হচ্ছে, তো এটা হয়ে গেলেই হয়ে যাবে। তোমাদের দাদাভাইকে ওদিকে খেতে দিয়ে দিয়েছি। আর এখানে এই দেখো, এই যে কাঁঠাল দানা, বড়া, আলু, ঝিঙে এইসব দিয়ে চচ্চড়ি করেছি, ভাত, আর এখানে আছে শাক ভাজা, আর হচ্ছে ডাল। এই দেখো ডাল, টক ডাল করেছি। আর এই হচ্ছে সব রকম শাক নিয়ে ভাজা আর কি, তিন চার রকম শাক আছে। আর ডিমের ঝালটা হচ্ছে, এটা দিয়ে আসি তোমাদের দাদাকে একটা, দিয়ে এসে তারপর আর কি আমাদের নামিয়ে রাখবো। ওকে দিয়ে আসলাম, এবার আমাদেরটা ভরে আমাদের মিটকেসে রেখে দিই। গিয়ে আম কাটি দুটো, ও যদি একটা খায়, তারপর তো ধোয়া মাজা এই সমস্ত আছেই।
হ্যালো ফ্রেন্ডস, এখন সময় হচ্ছে দশটা কুড়ি। তোমাদের দাদাভাই তো বেরিয়ে চলে গেছে, আর রান্নাবান্না সব হয়ে গেছে। এদিকে দেখো থালা বাসন ওই তো বাসনের ঝাঁকায় সব মেজে উপর করে দিয়েছি। তো ঘর বারান্দা মোছামুছি করবো, রান্নাঘর মোছামুছি করবো, আবার ভেজানো আছে কাচবো। আর সব থেকেও একটা বড় কাজ আছে, সেটা হচ্ছে এই দেখো, দেখতে পাচ্ছ এক বস্তা মুড়ি বসানো আছে, ওটাকে তুলতে হবে গুছিয়ে। আর মুড়িটা তুলতে না অনেকক্ষণ সময় লেগে যায়, পুরো একদম ডেলে ডেলে ভালো করে তুলতে হয় তো।
ছটা ড্রামে ভরবো, অনেকটা এক ঘন্টার ওপর সময় লেগে যায়। তো সেই জন্য হুটোপাটি করছি আর কি, কাজকর্ম একটু তাড়াতাড়ি করে মিটিয়ে নিয়ে মুড়িগুলো তুলতে হবে। আর ছেলেও চলে গেছে কোন্নগরে পড়তেও, শ্রীরামপুর ঢুকছে এখন, ফোন করেছিল। আর আমি আবার এই তো দেখো দুটো মুড়ি নিয়ে চলে এসেছি, মুড়ি নিয়ে এসেছি আর একটু সঙ্গে চিনি নিয়ে এসেছি। তো ওই আম দিয়ে, এই তো আম কাটা আছে, তো আম দিয়ে খাবো। এই আমটা না একটু পচে পচে গেছে, তো খেয়ে নিই, বাদ দিয়ে আবার নষ্ট করবো বলো। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার বাদ বাকি কাজকর্ম হবে।
হ্যালো ফ্রেন্ডস, এখন রাইট টাইম হচ্ছে বারোটা, তো দুপুর বারোটা আর কি। আর নিচে ঘর বারান্দা সমস্ত সব মোছামুছি করে নিয়েছি, নিয়ে ছাদে চলে এসেছি। এই তো চেয়ারে সব কিছু তুলে নিলাম, সকালবেলা সব শুকনো দিয়ে গিয়েছিলাম। আর এই ঘরেও সব তারে দেওয়া আছে, এগুলোও সব শুকিয়ে যাবে, এগুলো এখন আর তুলবো না, থাক। দুপুরে যখন স্নান টান করে আসবো তখন তুলবো, কারণ এগুলো তো ঘরেই আছে, অসুবিধা হবে না। আর ওই মানে নিচে এখন মেন কাজ হচ্ছে মুড়ি তুলতে হবে। তো দশ কেজি মানে মুড়ি আনা হয় আর কি মাসে মাসকাবারি। তো মাসকাবারি যখন বাজার দোকান করা হয় তখন আর আনা হয় না, কারণ টিনগুলো তো খালি থাকে না, ভর্তি থাকে। তো এখন টিনগুলো খালি হয়েছে, কালকে তোমাদের দাদা আর কি নিয়ে এসেছে। তো এগুলো এখন সব দিয়ে ভরবো, তারপর আর কি শাশুড়ি মাকে ভাত দেবো, তারপরে স্নান দান এখন অনেক দেরি আছে, জামা কাপড় কাচার আছে কাচবো, সেই সমস্ত করে তারপর স্নান করব। তো চলো এবার নিচে চলে যাই।
আর এখন সব মুড়ির বস্তা আর এই তো মুড়ির ড্রাম সব রেডি করে নিয়েছি, চালনা, এবার মুড়িগুলো চেলে তুলতে হবে। একটা খবরের কাগজ হলে ভালো হতো পেতে নিয়ে, তার উপরে একটা ডিশ দিয়ে তারপর চালনাটা বসালে ভালো হতো, কিন্তু খবরের কাগজ তো আর নেই, কী করা যাবে, এমনি ওই ডিশের ওপর চালনাটা বসিয়ে নেব। তো চলো ঝটপট করে মুড়িগুলো তুলে নিই, অনেকটাই বেলা হয়ে গেছে।
তো এখন মুড়ি তোলবার জন্য এই তো লেগে পড়লাম, সমস্ত কিছু সব রেডি করে নিয়েছি। নিয়ে এবার এই তো এবার বসে বসে তুলতে অনেকটা সময় লেগে যায়। আর ওই বড় বারান্দায় আর কি তুললাম না, কারণ এই তো মোছামুছি করে নেমেছি, এবার ওখানে সেই পুরো একদম মুড়ি ধুলে নোংরা হয়ে যাবে। তো সেই কারণেই রান্না দুয়ারটাতেই বসে বসে আর কি, এখানটাও মোছা পরিষ্কার, তো এখানটাতেই বসে বসে তুলে নিই মুড়িগুলো। তো আর এই মুড়িগুলো তুলতে না অনেকটা সময় লেগে যায়, আমাদের দশ কেজি মুড়ি মাসে লাগে আর কি। মুড়ি খাওয়াটা এতই পরিমাণে হয়, তো কিছু করার নেই, ভাতের থেকে আমাদের মুড়িটাই বেশি খাওয়া হয়। তো আজকের পর্ব আর বেশি বড় করছি না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হ্যাপি থেকো, আমাকে মনে রেখো, আমার ভিডিওর সাথে থেকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। আজকের মতো আসছি, টাটা।